প্রতিদিন সহবাস করা কি আসলে ভালো নাকি খারাপ? এবং কেউ যদি প্রতিদিন সহবাস করতে চায় তাহলে তার কি কি টিপস ফলো করা উচিত, এবং এই প্রতিদিন সহবাস করাটা কি বাচ্চা কাচ্চা নেবার জন্য বাধ্যতামূলক কিনা, এই যাবতীয় প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমরা যেমন খাওয়া দাওয়া করি, ঘুমাই, প্রস্রাব পায়খানার ডাকে সাড়া দেই, এগুলা যেমন স্বাভাবিক, ঠিক একইভাবে শারীরিক জৈবিক একটা চাহিদা, এই চাহিদা পূরণটাও কিন্তু একটা স্বাভাবিক বিষয়। এ কারণে আপনি আপনার স্ত্রীর কাছে প্রতিদিন যাচ্ছেন কিনা এটা বাধ্যতামূলক না হলেও এটা কিন্তু একটা স্বাভাবিক বিষয়। এখন এটার থেকে আপনি কোনো রকম ক্ষতি নিজের শরীরের করে ফেলতে পারেন কিনা বা আপনার ওয়াইফের কোনো ক্ষতি হতে পারে কিনা, এই বিষয় নিয়ে বেশ কিছু ভাইরাই কিন্তু আমাকে কমেন্টে, ইনবক্সে বিভিন্ন সময় প্রশ্ন করে থাকেন। তো আজকে চলুন আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত জানব। প্রথমে জানি আমরা কাদের ক্ষেত্রে প্রতিদিন সহবাস করার পরও কোনো রকম ক্ষতি হবে না। যদি স্বামী এবং স্ত্রী দুজনেরই মৌন সম্মতি থাকে এবং শারীরিক আকর্ষণ এবং চাহিদা এবং ইচ্ছা থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রতিদিন সহবাস করাটা সম্পূর্ণরূপে স্বাভাবিক এবং স্বাস্থ্যসম্মত। তবে এই বিষয়টিও মাথায় রাখতে হবে যে আমাদের শারীরিক গঠন ভেদে কিন্তু প্রত্যেকটা মানুষের জেনেটিক মেকআপটা ভিন্ন ভিন্ন রকম, যার ফলে কিন্তু আমাদের শরীরের ভেতরে যৌন রসের তারতম্য থাকতে পারে এবং যার ফলপ্রসূতে কিন্তু আমাদের কারো যৌন চাহিদা কম হতে পারে, কারো বেশি হতে পারে। যদি এমন হয় যে স্ত্রীর ভেতরে প্রতিদিন সহবাস করবার জন্য ইচ্ছা শক্তি তৈরি হয় না, কিন্তু হাজবেন্ডের ভেতরে প্রতিদিন সহবাস করবার বা দিনে একাধিকবার সহবাস করবার ইচ্ছা হয়, সেক্ষেত্রে কিন্তু দুজনকেই একটু স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজ করে মধ্যম পন্থাতে চলে আসতে হবে। ঠিক একই রকম কিন্তু যদি স্ত্রীর ইচ্ছাশক্তি বেশি থাকে বা পুরুষের কম থাকে, সেক্ষেত্রে দুজন স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করে নিয়ে একটা মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। এবার আসুন দ্বিতীয় যে বিষয়, যদি আপনার ভেতরে প্রতিদিন সহবাসের কারণে কোনো রকম শারীরিক দুর্বলতা তৈরি না হয়, সেক্ষেত্রে কিন্তু প্রতিদিন সহবাসের ফলে আপনার ভেতরে কোনো রকম সমস্যা দেখা দিবে না। কিন্তু যদি আপনি খেয়াল করেন যে প্রতিদিন বীর্যপাতের কারণে আপনার শরীরের ওজন কমে যাচ্ছে অথবা আপনার যৌন আকাঙ্ক্ষা কমে আসছে, যৌন চাহিদা কমে যাচ্ছে, এমনকি যদি আপনার শরীরের গঠন ভেঙে পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতিদিন সহবাস না করে অন্ততপক্ষে সপ্তাহে 3বার করে সহবাস করতে পারেন। এবং আরেকটা যে বিষয়, যে অনেকে বাচ্চা নেবার জন্য প্রতিদিন সহবাস জরুরি কিনা জানতে চান, আসলে প্রতিটা সাইকেলের মধ্যমবর্তী সময়ে যদি কেউ সপ্তাহে অন্ততপক্ষে 2 থেকে 3 বার সহবাস করে, এটা কিন্তু তার বীর্যের গুণগত মান ভালো থাকলে স্ত্রীকে গর্ভধারণ করানোর জন্য যথেষ্ট। এখন আসুন আমরা সংক্ষেপে জেনে নিই যে আসলে প্রতিদিন যদি আমরা সহবাস করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের দাম্পত্য সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনের উপরে কি প্রভাব পড়তে পারে। প্রথম বিষয়টি হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কটা গাঢ় হয়। এবং প্রতিদিন যে আমরা একটা ঘনিষ্ঠ সময় কাটাই, এর কারণে কিন্তু নিজেদের ভেতরে আন্ডারস্ট্যান্ডিংটা, সমঝোতাটা এবং স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজ করবার যে মানসিকতা, এই জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়। এবং আপনি একটা কাজ যখন প্রতিদিন রেগুলার বেসিসে করতে থাকবেন, তখন কিন্তু এই সহবাসের প্রতিও আপনার দক্ষতা, আপনার কনফিডেন্স, নিজের ভেতরে যে আত্মবিশ্বাস আছে যে আমি দীর্ঘ সময় স্ত্রীর সঙ্গে থাকতে পারবো, এই জিনিসগুলো কিন্তু আপনার ভেতরে আস্তে আস্তে ডেভেলপ করবে। এবং এর পাশাপাশি এই প্রতিদিন চর্চা করবার কারণে কিন্তু যে আপনার ভেতরে একটা এনার্জি আছে, এই এনার্জি লেভেলটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে এবং এই সেক্সটা কিন্তু একরকম এক্সারসাইজের মতো আপনার ভেতরে শরীরের মাংসের ঘনত্ব বৃদ্ধিতে সহায়তা করে। যেটা আমি এর আগেও একটি ভিডিওতে বলেছি, প্রতি মিনিট সহবাসের ফলে কিন্তু 5 কিলো ক্যালোরি করে শক্তি খরচ হয় এবং 5 মিনিট যদি কেউ সহবাস করে সেটা কিন্তু একটা দিনে জগিং বা যে এক্সারসাইজটা, এটা কিন্তু এই সহবাসের মাধ্যমে কাভার হয়ে যায়। যার ফলে কিন্তু আপনার ভেতরে যে একটা স্ট্যামিনা আছে, এই স্ট্যামিনাটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। তো এই জিনিসগুলো হচ্ছে আপনাদের প্রতিদিনের সহবাসের একটা প্লাস পয়েন্ট। এবং এই সহবাসের কারণে কিন্তু আপনার ভেতরে অ্যাংজাইটি, ডিপ্রেশন, হার্টের রোগ, এই জাতীয় ভয়ঙ্কর রোগগুলোও কিন্তু আপনার থেকে দূরে থাকবে। এখন আসুন আমরা জানবো যে কাদের কাদের ক্ষেত্রে প্রত্যেক দিন সহবাস করাটা ঠিক হবে না। যদি এই প্রতিদিন সহবাসের অভ্যাস তৈরি করবার পরে আপনার শরীর খুব বেশি ক্লান্ত হয়ে পড়ে, আপনি যদি কাজে মনোনিবেশ করতে না পারেন, যদি এমন হয় যে আপনার শরীর বিশ্রাম নেবার পরও আরও বেশি বিশ্রামের প্রয়োজন মনে করছে, যদি আপনার কোনো রকম প্রস্রাবের নালীর ভেতরে অথবা যে নালী দিয়ে বীর্য আসে, প্রোস্টেট গ্রন্থির ভেতরের নালী, এইসব যে কোনো জায়গাতে যদি কোনো রকম ইনফেকশনের মাত্রা দেখা দেয়, এই জাতীয় ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই প্রতিদিন সহবাস করা থেকে বিরত থাকবেন। এবং যদি আপনার ভেতরে কোনো রকম সন্দেহ হয় যে আপনার ভেতরে কোনো রকম যৌনবাহিত রোগ থাকতে পারে, গনোরিয়া, সিফিলিস, হারপিস বা HIV এইডসের মতো ভয়ঙ্কর রোগ, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে সহবাসের থেকে বিরত থাকতে হবে এবং আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনার যে প্রস্রাবের রাস্তার ইনফেকশন অথবা আপনার ওয়াইফের যদি কোনো রকম ইনফেকশনের সমস্যা থাকে, জ্বর থাকে, যোনিপথে জ্বালাপোড়া থাকে, এই জাতীয় বিষয়গুলো কিন্তু আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হয়ে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত হতে হবে যে কোনো রকম যৌনবাহিত রোগ আপনার ভেতরে আছে কিনা। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতিদিন সহবাস করবেন না এবং সহবাসের সময় অবশ্যই একটা কন্ডম ব্যবহার করবেন, যেটাকে আমরা ব্যারিয়ার মেথড বলে থাকি। এটি ব্যবহার করবার ফলে কিন্তু আপনার থেকে ইনফেকশন আপনার স্ত্রীর ভেতরে কখনোই ছড়াতে পারবে না। এবং আরেকটি বিশেষ সময় যেটা আমাদের সকলের সাধারণ জ্ঞান, সেটা হচ্ছে মাসিক চলাকালীন সময়ে কিন্তু আমরা সহবাস থেকে অবশ্যই বিরত থাকব। এখন আসুন আমরা আমাদের আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নের উত্তরটি জেনে নিব।
সেটি হচ্ছে প্রতিদিন সহবাস করতে হলে আপনাকে কি কি টিপস ফলো করতে হবে। প্রথম বিষয় হচ্ছে সহবাসের কারণে যে শরীরে এনার্জির একটা খরচ হচ্ছে এবং আপনার ভেতর থেকে যে পুষ্টিগুণগুলো বীর্যের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে, এটাকে আপনাকে সঠিকভাবে রিকভার করতে হবে। যার জন্যে আপনাকে মনোনিবেশ করতে হবে পুষ্টিকর খাবার দাবারের দিকে, বিশেষ করে মাছ, মাংস, দুধ, ডিম, কলা এবং এর পাশাপাশি বাদাম, খেজুর, কিশমিশ এই জাতীয় খাবারগুলো আপনি আপনার রুচি মতো ঘুরিয়ে ঘুরিয়ে সারা সপ্তাহ খাবেন। এবং একই সঙ্গে কিন্তু কাঁচা শাকসবজি এবং ফলমূলের প্রতিও আপনাকে গুরুত্বশীল হতে হবে। যখন যেই সিজন আসবে সেই সিজন অনুযায়ী যদি আমরা আমড়া, পেয়ারা, বাতাবি লেবু, কুলবরই এই জিনিসগুলো খেতে পারি, এটা কিন্তু আমাদের যে বীর্যের পিএইচ আছে এই অম্ল এবং ক্ষারের ব্যালেন্সটা রক্ষা করবে এবং এর ভেতরে থাকা যে ভিটামিন সি রয়েছে এগুলো কিন্তু কোলাজেন পেপটাইডকে খুব শক্তিশালী বন্ধনে আবদ্ধ করবে, যার ফলে কিন্তু আপনার বীর্যের ঘনত্ব, বীর্যের ভেতরে শুক্রাণুর যে মরফোলজি বা গঠন আছে এটা শক্তিশালী থাকবে এবং একই সঙ্গে কিন্তু বীর্যের যে সাঁতার কাটার ক্ষমতা, এই ক্ষমতাটাও কিন্তু বৃদ্ধি পাবে। এখন আসুন বিশ্রামের বিষয়ে। যদি আপনার ভেতরে বিশ্রামের ঘাটতি হয়, আপনি যদি অন্ততপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু প্রতিদিন সহবাস করাটা আপনার জন্য খুবই কঠিন হয়ে পড়বে। এজন্যে আপনাকে অবশ্যই ঘুমের প্রতি যত্নশীল হতে হবে এবং একই সঙ্গে কিন্তু শারীরিক যে কসরত বা পরিশ্রম আছে, বিশেষ করে ওজন উঁচু করে যে ব্যায়ামগুলো করা হয়, ওয়েট লিফটিংয়ের ব্যায়াম, এটা যদি আপনি 10 থেকে 15 মিনিট করতে পারেন, সেক্ষেত্রে সেটাও কিন্তু আপনাকে সেক্সুয়াল পারফরমেন্স বাড়াবে, সহবাসের প্রতি আপনার আকাঙ্ক্ষা এবং আগ্রহটা বৃদ্ধি করবে এবং একই সঙ্গে কিন্তু দীর্ঘ সময় সহবাসের জন্যও কিন্তু আপনাকে সহযোগিতা করবে আপনার টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি করবার মাধ্যমে। এবং লাস্ট যে দুইটি টিপস আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব, তার একটি হচ্ছে ফোর প্লে এবং অপরটি হচ্ছে আপনার স্ট্রেস লেভেল কমানো। ফোর প্লেটা আপনি দীর্ঘ সময় যদি আপনার স্ত্রীকে আদর করতে চান, তার চামড়ার সঙ্গে নিজের চামড়া স্পর্শ করে রাখতে চান, সেটাই কিন্তু ফোর প্লের জন্য যথেষ্ট হবে। এবং স্ট্রেস লেভেল কমানো বলতে আপনি শ্বাসের ব্যায়াম করতে পারেন, আপনি যোগ ব্যায়াম করতে পারেন, আপনি নামাজের প্রতি মনোনিবেশ করতে পারেন, আল্লাহর সঙ্গে আপনার সম্পর্কটাকে গভীর করবার জন্যে যে সকল ধর্মীয় রীতিনীতি রয়েছে এগুলো যদি মেনে চলে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো বেনিফিট পাবেন। তো আজকের ভিডিও আর দীর্ঘ করব না। আমি doctor Asif Anwar, resident, PG হাসপাতালের আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আপনাদের কোনো একটা প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।